হ্যাঁ বন্ধুরা, নমস্কার জানাই আপনাদের Parr gaming নতুন একটি ভিডিওতে। তো গাইস, যে লেজেন্ডারি ম্যানচেস্টার ইউনাইটেড বেসের কাজটা এসছে, তো ওটা আমরা বার করার চেষ্টা করবো। সো গাইস, আমার ট্রিক্সটা আপনারা ফলো করবেন, আমি কীভাবে পাঁচশো অনলি পাঁচশো কয়েন দিয়ে এই কার্ডটিকে বার করি। তো গাইস ফলো করো। প্রথমে কার্ডটিকে আমরা ভালোভাবে চেক করে নিলাম, খুব সুন্দর স্ট্যাটিস্টিক। তো দেখে নিচ্ছি বারবার কার্ডটাকে ফলো করে, আপনারা দেখে নেবেন, আমি যেমন করছি তেমনই করবেন। বারবার রোটেট করলাম, আবারও পুরো একদম নিচে পর্যন্ত গেছিলাম, ঠিক আছে। তো এটার মধ্যে এটা যখন আপনারা করবেন হান্ড্রেডের মধ্যে সেভেন্টি পার্সেন্ট চার্জ আপনারা কার্ডটা পাবেন। তো প্রথমে তিনবার কার্ডটিকে বারবার ট্যাপ করলাম, তারপরে স্প্রিং দেওয়ার জন্য যখনই আসি দেখলাম আমার প্লেয়ার ফুল হয়ে আছে, তো আমি প্লেয়ার ফাঁকা করার জন্য চলে গেলাম। সো গাইস, আমার প্লেয়ার ফাঁকা ডান হয়ে গেছে ওখানে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি আবারও তিনবার প্লেয়ার কার্ডটিকে বারবার ট্যাপ করে নিচ্ছি। দেখো আবারও রোটেট করছি, ভালোভাবে দেখবে, আবারও রোটেট করে নিলাম, ঠিক আছে। তো গোলকিপারটাকেও একবার এ করে নিলাম, ব্যাস পাঁচশো কয়েনে স্প্রিং স্প্রিং দিচ্ছি। দেখো তিনবার, চারবার, ব্যাস পাঁচবারের মতো স্প্রিং দিলাম। এবার জাদু দেখো গাইস, জাদু, জাস্ট জাদু দেখো, দেখো দেখো গাইস, প্রথমবারেই আমি এপিক বাঁধিয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছ, আমি ভেবেছিলাম নর্মাল এপিক পড়বে, বাট এখানে সবথেকে হাই কার্ডটা পড়েছে আমার জন্য। দেখো গাইস, দেখো চলে এসছে, ওয়াও, একদম জোস কার্ড। সো এটার ফুল রেটিং প্রায় একশো আট লেভেলের পর্যন্ত হবে, ব্যাপক একটি কার্ড। সো তোমরাও আমার এই ট্রিক্সটা ফলো করে দেখতে পারো তোমাদের এই কার্ডটা বাঁধে কি না।